নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে দুইটি হত্যা মামলা এবং একটি হত্যা চেষ্টা মামলায় সাবেক মেয়র সেলিনা হায়াত আইভির জামিন আবেদন মঞ্জুর করেছেন আদালত। নারায়ণগঞ্জ জেলা এবং দায়রা জজ আদালতের বিচারক শামীম আজাদের আদালতে তিন মামলার শুনানি হয়।
যখন AwamiLeague নেতাদের নিয়ে নানা রকমের আলোচনা হচ্ছে এবং বিশ্বব্যাপী খবর হচ্ছে, নিউজ হচ্ছে, আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো থেকে সরকারকে চিঠি দেওয়া হচ্ছে যে তাদেরকে জামিন দেওয়া হচ্ছে না, মিথ্যা মামলায় জড়ানো হচ্ছে, এরকম ব্যাপার রয়েছে। অন্যদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার কার্যক্রম চলছে, সেটাকে নিয়ে একটা মানে ঘোলাটে পরিবেশ তৈরি হওয়ার সম্ভাবনা যখন তৈরি হয়েছে 13 তারিখে, এরই মাঝে আজকে বেশ AwamiLeague এর জন্য একটা মানে ভালো খবর এসেছে আদালত থেকে। নারায়ণগঞ্জের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভি, তিনি তার বিরুদ্ধে যে 5টি মামলা, সেই 5টি মামলাতেই জামিন পেয়েছেন।
আমি ভালো আছি। আমি আজকে ল্যাবএইড থেকে যাচ্ছি। আমি দেশবাসীর প্রতি অসম্ভব কৃতজ্ঞ এবং যারা প্রতিদিন এখানে এসে আপনারা আমার খোঁজ খবর নিয়েছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
মূল্যায়ন, আমি তো বাড়িতেই ছিলাম, আমি তো পালাই নেই, তাহলে এইভাবে আমাকে অ্যারেস্ট করতে হলো কেন? সেই জবাব জনগণের কাছে চাই, জনগণই দিবে ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বাংলা।
তাদেরকে বলেছিলাম একটা অবৈধ সরকার কিভাবে থাকে এখানে। ডক্টর ইউনূস <coughs> বাবা, আপনার তো মসনদে আসার কোনো সুযোগ নাই, আপনি কোথা থেকে আসলেন, কে আপনাকে বসাইলো?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের কাছে রিয়াদ ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। অবশেষে জুলাই হত্যা মামলার অন্যতম আসামি নারায়ণগঞ্জের সাবেক সিটি মেয়র, AwamiLeague এর মেয়র যাকে বলা হতো সেলিনা হায়াত আইভী, দীর্ঘ প্রায় 5 মাস পরে অবশেষে তিনি মুক্তি পেয়েছেন। সেলিনা হায়াত আইভী হঠাৎ করে মুক্তি পাওয়াতে রীতিমতো তুলপাড় হয়ে গিয়েছে সারা দেশে। যেখানে AwamiLeague এর একটা কুকুর পাইলে সে কুকুরটা পর্যন্ত গ্রেফতার করে নিয়ে যাওয়া হচ্ছে, সেখানে প্রায় 5-5টা মামলার আসামি সেলিনা হায়াত আইভী, তাকে কিভাবে মুক্তি দেয় আদালত? এটা নিয়ে এবার মুখ খুলেছেন NCPর অন্যতম নেতা, যাকে আপনারা সবাই এক নামে চেনেন, নাসিরউদ্দিন পাটোয়ারি। তিনি এবার তুমুল সমালোচনা করেছেন সরকারের, কিভাবে তিনি মুক্তি পেলেন। দর্শক, কথা আমরা দেখব ডাক্তার সেলিনা হায়াত আইভীকে কেন মুক্তি দেওয়া হয়েছে, এটা নিয়ে আমরা একটু বিস্তারিত এখানে দেখে আসি।
নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে দুইটি হত্যা মামলা এবং একটি হত্যা চেষ্টা মামলায় সাবেক মেয়র সেলিনা হায়াত আইভী মঞ্জুর করেছেন আদালত। নারায়ণগঞ্জ জেলা এবং দায়রা জজ আদালতের বিচারক শামীম আজাদের আদালতে তিন মামলার শুনানি হয়। আইভির আইনজীবীর দাবি, তিনটি মামলার কোনোটিতেই তার সম্পৃক্ততা নেই। এদিকে রাষ্ট্রপক্ষের আইনজীবীরা জানিয়েছেন, একটি হত্যা মামলায় 2 দিনের রিমান্ডে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়েছেন আইভি।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
গত 9 মে সাবেক মেয়র আইভিকে নারায়ণগঞ্জে তার নিজ বাড়ি থেকে গ্রেফতার করা হয়। জুলাই আন্দোলনে মিনারুল হত্যা মামলায় গ্রেফতার দেখিয়ে আদালতে তোলা হলে কারাগারে প্রেরণ করানো হয় তাকে। আর এরপর আরও 2 মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়েছে।
2 থেকে 5 নম্বর আসামির পরিকল্পনা নেতৃত্বে এবং 1 নম্বর আসামির গুলিতে আসামি মৃত্যুবরণ করেছে। সেখানে মেয়র আইভির বিরুদ্ধে নাম থাকা ব্যতীত জামিন অযোগ্য, কোনো ধারা নাই, বর্ণনা নাই।
সমস্ত নেতাকর্মীকে ডেকে ডাক্তার সেলিনা হায়াত আইভী পুলিশকে অবরুদ্ধ করে রেখেছে। এখানে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়েছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যে জড়িত ছিল সেটা প্রতীয়মান, সুস্পষ্ট প্রতীয়মান। তিনি এই ছাত্রছাত্রীদেরকে হত্যা করার জন্য প্রত্যক্ষ অর্ডার দিয়েছেন।
যখন AwamiLeague নেতাদের নিয়ে নানা রকমের আলোচনা হচ্ছে এবং বিশ্বব্যাপী খবর হচ্ছে, নিউজ হচ্ছে, আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো থেকে সরকারকে চিঠি দেওয়া হচ্ছে যে তাদেরকে জামিন দেওয়া হচ্ছে না, মিথ্যা মামলায় জড়ানো হচ্ছে, এরকম ব্যাপার রয়েছে। অন্যদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার কার্যক্রম চলছে, সেটাকে নিয়ে একটা মানে ঘোলাটে পরিবেশ তৈরি হওয়ার সম্ভাবনা যখন তৈরি হয়েছে 13 তারিখে, এরই মাঝে আজকে বেশ আওয়ামী লীগের জন্য একটা মানে ভালো খবর এসেছে আদালত থেকে। নারায়ণগঞ্জের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভি, তিনি তার বিরুদ্ধে যে 5টি মামলা, সেই 5টি মামলাতেই জামিন পেয়েছেন। এই জামিন একটা বড় সিগন্যাল বোধহয়। অনেক আলোচনা হতে পারে এই জামিনকে কেন্দ্র করে, সেলিনা হায়াত আইভিকে কেন্দ্র করে অনেক আলোচনা ছিল। তাকে গ্রেপ্তার করা হয়নি একটা দীর্ঘ সময়, তারপরে আমরা দেখলাম যে তাকে গ্রেপ্তার করা হলো। তার গ্রেপ্তার অভিযানের বিরুদ্ধে স্থানীয় জনগণ দলমত নির্বিশেষে একাট্টা হয়ে প্রতিবাদ জানালেন। আওয়ামী লীগের কোনো নেতাকে গ্রেপ্তারের বেলাতে এই প্রথম সেরকম জনগণের প্রতিরোধের প্রতিবাদের ঘটনা আমরা দেখেছিলাম। সেই সেলিনা হায়াত আইভি এবার হাইকোর্ট থেকে জামিন পেলেন। সেই জামিনটা মানে ঠিক থাকবে কিনা এবং এই জামিন দেওয়ার প্রেক্ষাপটে কি কি বিষয় আসতে পারে আলোচনায়, আওয়ামী লীগের দায়িত্ব মানে অন্তত ভারপ্রাপ্ত কোনো একটা দায়িত্ব তিনি পেতে চলেছেন কিনা, এটার মাধ্যমে ইনক্লুসিভ নির্বাচন হতে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে কিনা আন্তর্জাতিক চাপের প্রেক্ষাপটে, নানা বিষয় আলোচনা হতে পারে। সেই বিষয়গুলো আলোচনা করে বোঝার চেষ্টা করব সেলিনা হায়াত আইভির এই জামিনটা কি সিগন্যাল দিচ্ছে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম নারায়ণগঞ্জের সাবেক মেয়র এবং নারায়ণগঞ্জে খুবই জনপ্রিয় একটি চরিত্র সেলিনা হায়াত আইভী। দলমত নির্বিশেষে তিনি জনপ্রিয়, কারণ নারায়ণগঞ্জের ত্রাস হিসেবে যিনি পরিচিত, অনেক বেশি সমালোচিত আওয়ামী লীগের নেতা শামীম ওসমান। শামীম ওসমানের সঙ্গে রীতিমতো যুদ্ধ করে এবং শামীম ওসমানের সঙ্গে নির্বাচনে, প্রথম নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে বিজয়ী হয়ে একটা তাক লাগিয়ে দিয়েছিলেন সেলিনা হায়াত আইভী। তারপরে আওয়ামী লীগের মনোনয়ন পেয়েই তিনি দুইবার নির্বাচিত হয়েছেন। এই ঘটনা আমরা দেখেছি। সরকার পরিবর্তনের সাথে সাথে সব কিছুই যেমন উলটপালট হয়ে যায়, তেমনি সেলিনা হায়াত আইভিকেও জেলে যেতে হয়েছে। যদিও দীর্ঘদিন তিনি তার নিজের বাড়িতেই অবস্থান করছিলেন, কিন্তু তারপরে একটা বিশেষ মুহূর্তে সরকার তাকে গ্রেপ্তার করলো। সরকার যখন তাকে গ্রেপ্তার করলো তখন আলোচনা ছিল যে সেলিনা হায়াত আইভিকে নিয়ে আওয়ামী লীগকে কেন্দ্র করে যে আলোচনাগুলো দানা বেঁধে উঠছে, সেই আলোচনায় সেলিনা হায়াত আইভি যেন কোনো ভূমিকা পালন করতে না পারেন, আওয়ামী লীগের বিভিন্ন ধরনের সরব হয়ে ওঠার ব্যাপারে সেলিনা হায়াত আইভি যেন নেতৃত্ব দিতে না পারেন, সেই কারণেই তাকে হয়তো গ্রেপ্তার করা হয়েছে। তার বিরুদ্ধে ৫টি মামলা, সেই ৫টি মামলায় অবশেষে আজকে হাইকোর্টে জামিন পেলেন তিনি। প্রশ্ন এক, তার এই জামিনটা থাকবে তো, নাকি উচ্চ আদালতে সেটা আবার বাতিল হয়ে যাবে? সেটা একটা বড় প্রশ্ন। সেই প্রশ্নগুলো, আরও কিছু প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নগুলোর উত্তর খুঁজবো। তার আগে ডেইলি স্টারের শিরোনামটা দেখলে আপনারা বুঝতে পারবেন, তারা কনফার্ম করছে ৫ মামলায় আইভির জামিন। সেখানে বলা হচ্ছে পৃথক ৫টি মামলায় হাইকোর্ট থেকে জামিন পেয়েছেন নারায়ণগঞ্জ সিটি মেয়র, সাবেক মেয়র সেলিনা হায়াত আইভি। এর মধ্যে গত বছরের জুলাইয়ে গণ অভ্যুত্থান চলাকালে পোশাক শ্রমিক মিনারুল ইসলামের নিহত হওয়ার ঘটনায় দায়ের করা হত্যা মামলাও রয়েছে। বিচারপতি ASM Abdul Mobin ও বিচারপতি মোহাম্মদ সগির হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ আজ এই আদালত দেন, মানে আইভির জামিনের আদেশ দেন। ডেইলি স্টারকে বিষয়টি নিশ্চিত করেছেন deputy attorney general Sultana Akter Ruby. আইভির আইনজীবী অ্যাডভোকেট SM Hridoy Rahman বলেন, আপিল বিভাগ যদি হাইকোর্টের এই রায়ের ওপর স্থগিতাদেশ না দেয় তাহলে আইভির কারাগার থেকে মুক্তি পেতে কোনো সমস্যা নেই, তিনি মুক্তি পাবেন। জামিন শুনানিতে আইভির পক্ষে ব্যারিস্টার সারা হোসেনের সঙ্গে ছিলেন অ্যাডভোকেট মোতাহার হোসেন সাজু ও SM Hridoy Rahman. Barrister Sara Hossain, যিনি বাংলাদেশের সংবিধান প্রণেতা ডক্টর কামাল হোসেনের মেয়ে এবং বাংলাদেশের প্রখ্যাত একজন আইনজীবী। তিনি লড়েছেন সেলিনা হায়াত আইভির পক্ষে। এর আগে গত মে মাসে পোশাক শ্রমিক মিনারুল হত্যাকাণ্ডের মামলায় আইভির জামিন আবেদন নাকচ করেছিলেন নিম্ন আদালত। মামলার নথি অনুযায়ী গত বছরের ২০ জুলাই নারায়ণগঞ্জের আদমজী এলাকায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মিছিলে গুলি চালালে পোশাক শ্রমিক মিনারুল ইসলাম নিহত হন। পরবর্তীতে গত ২৩ সেপ্টেম্বর নিহত মিনারুলের ভাই নাজমুল হক সিদ্দিক সিদ্ধিরগঞ্জ থানায় হত্যা মামলা দায়ের করেন। মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আরও ১৩২ জনের নাম উল্লেখ করা হয়। এছাড়া প্রায় ৩০০ জনকে অজ্ঞাতনামা, সেই একই স্টাইল, মামলার যে একই স্টাইল, একটা মামলায় মানে একটা হত্যা মামলায় ৪০০, ৫০০, ৬০০ জনকে আসামি করা, সেই একই স্টাইলে মামলা টাকা হয়েছে। এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা দাবি করছেন, আইভি রহমানের আইনজীবীরাও দাবি করছেন যে এটা একটা মিথ্যা মামলা, সাজানো মামলা এবং আইভি রহমানকে ফাঁসানোর জন্য এই মামলা দেয়া হয়েছে। আইভি রহমান মানে ছাত্র আন্দোলনে কোনো ধরনের কোনো উস্কানিমূলক কথাবার্তা, কর্মকাণ্ড এগুলো করেননি, এই দাবিও করা হয়েছে। এখন ব্যাপার হচ্ছে তার আইনজীবী যেটা বলেছেন যে উচ্চ আদালতে যদি এটা স্থগিত হয়ে না যায়, উচ্চ আদালত যদি এখানে বাদ না সাধেন, তাহলে তার আর মুক্তি পেতে সমস্যা নেই। সেখানেই প্রশ্ন যে উচ্চ আদালত কি মানে তার জামিন আদেশ যদি এটা আপিল করা হয়, নিশ্চিত করেই আপিল করা হবে, যদি না এটার সঙ্গে আন্তর্জাতিক কোনো বিষয় জড়িত থাকে। আন্তর্জাতিক বিষয় জড়িত থাকতে পারে, কারণ আন্তর্জাতিক চাপ সরকারের উপরে বেড়েছে। আওয়ামী লীগের উপরে যে নির্বাহী আদেশে কার্যক্রম নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেটা তুলে নেওয়ার চাপ রয়েছে আন্তর্জাতিক পরিমণ্ডল থেকে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা, জাতিসংঘ, অনেক জায়গা থেকে এই চাপগুলো রয়েছে। এই চাপগুলোর পরিপ্রেক্ষিতেই এই জামিনের ছোট ছোট ব্যাপারগুলো তৈরি হচ্ছে কিনা সেই আলোচনা কিন্তু রয়েছে। আবার আরেকটা আলোচনা রয়েছে, সেটা হচ্ছে যখন আন্তর্জাতিক চাপের পরিপ্রেক্ষিতে মনে হচ্ছে যে শেষ মুহূর্তে হলেও সরকার একটা পরিশুদ্ধ আওয়ামী লীগের তকমা দিয়ে একটা গোষ্ঠীকে নির্বাচন করতে দিতেও পারে, যেখানে শেখ হাসিনার নেতৃত্ব থাকবে না, সেরকমটা ব্যাপারে সরকার রাজি হতে পারে এবং সেই পথে আওয়ামী লীগের কাণ্ডারি হিসেবে সেলিনা হায়াত আইভি আসতে পারেন এবং তাকে আনা হতে পারে। সাথে সাবের হোসেন চৌধুরীর নামও রয়েছে। এরকম কর্মযজ্ঞে সেলিনা হায়াত আইভি আদৌ জড়িত হবেন কিনা সেটাও একটা বড় ব্যাপার। আবার এরকম আলোচনাও রয়েছে যে বাংলাদেশে যখন একজন নেতাকে খুঁজে পাওয়া যাচ্ছে না যিনি কিনা আওয়ামী লীগের কর্মকাণ্ড পরিচালনা করার জন্য অন্ততপক্ষে ভারপ্রাপ্ত সেক্রেটারি হিসেবেও দায়িত্ব পালন করতে পারেন, সেই জায়গাটা, সেই শূন্য স্থানটা সেলিনা হায়াত আইভিকে দিয়ে শেখ হাসিনা পূরণ করতে পারেন, এরকম আলোচনাও রয়েছে।
তবে সব কিছুর আগে মানে এই সেলিনা হায়াত আইভির জামিনের ব্যাপারে যদি সরকারের সদিচ্ছা না থাকে এবং আন্তর্জাতিক চাপের ব্যাপার সরকারের উপরে না থাকে, তাহলে নিশ্চিত করেই এটা উচ্চ আদালতে আপিল হবে এবং উচ্চ আদালতে আপিল হলে সেটা সরকারের যদি এখানে গ্রিন সিগন্যাল না থাকে তাহলে এই জামিন আটকে যাবে। আটকে গিয়ে তাকে আরও অনেক দিন জেলে থাকতে হতে পারে, এরকম ব্যাপার ঘটতেই পারে। তাই যেটা বলছিলাম যে এটার সঙ্গে অনেক কিছু জড়িত। যদি আন্তর্জাতিক চাপ এটার সঙ্গে জড়িত হয়, যদি সরকারের গ্রিন সিগন্যাল এটার সঙ্গে জড়িত হয়, তাহলে আওয়ামী লীগের যে কোনো একটা, মানে সেটা রিফাইন্ড আওয়ামী লীগ তত্ত্বে হোক আর শেখ হাসিনার মূল আওয়ামী লীগ তত্ত্বে হোক, আওয়ামী লীগের যে কোনো একটা মুভমেন্টের ফাংশনে সেলিনা হায়াত আইভি যুক্ত হতে পারেন।
আমি ভালো আছি। আমি আজকে ল্যাবএইড থেকে যাচ্ছি। আমি দেশবাসীর প্রতি অসম্ভব কৃতজ্ঞ এবং যারা প্রতিদিন এখানে এসে আপনারা আমার খোঁজ খবর নিয়েছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
মূল্যায়ন, আমি তো বাড়িতেই ছিলাম, আমি তো পালাই নেই, তাহলে এইভাবে আমাকে অ্যারেস্ট করতে হলো কেন? সেই জবাব জনগণের কাছে চাই, জনগণই দিবে ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বাংলা।
সেলিনা হায়াত আইভী আওয়ামী লীগের একমাত্র নারী নেত্রী, যিনি আলাদা আলাদা ৫ মামলায় ইতিমধ্যে জামিন পেয়েছেন। তিনি ছিলেন শেখ হাসিনার সবচেয়ে কাছের ও নিকটস্থ বিশ্বস্ত ব্যক্তি। তিনি ছিলেন নারায়ণগঞ্জের মাটি ও মানুষের পাশে একজন জননেত্রী, একজন সাহসী বীর নারী। আর এজন্যই তার মুক্তিতে উচ্ছ্বাসে ফেটে পড়েছে নারায়ণগঞ্জবাসী। তবে আইভি রহমানের জামিন নিয়ে ইতিমধ্যে উঠেছে নানাবিধ আলোচনা ও সমালোচনা। কেউ কেউ বলছে কত কোটি টাকার বিনিময়ে অর্থাৎ চুক্তির মাধ্যমে জামিন পেয়েছেন তিনি। আওয়ামী লীগের কোনো নেত্রী আজ পর্যন্ত জামিন পায়নি। গত বছর জুলাই আন্দোলনের সময় পোশাক শ্রমিক মিনারুল হত্যাকাণ্ডের সাথে এক ষড়যন্ত্রে লিপ্ত আসামি কিভাবে মুক্তি পায়?
এই যে আইভি জামিন পেলো, কিভাবে জামিন পেলো, কত কোটি টাকার বাণিজ্য হয়েছে, এগুলো কেন আপনারা বলেন না? আওয়ামী লীগের যখন আমরা জেলে নিয়ে যাই মন্ত্রীগুলোকে ধরে ধরে, তারা তাদের জন্য লবিং করে। আপনারা তো এগুলো জানেন, আপনারা কেন বলেন না? এই যে আইভি জামিন পেলো, কিভাবে জামিন পেলো?
তবে শত সমালোচনার মুখে শুধু আওয়ামী লীগ নয়, বিএনপি নেতাকর্মীরাও ইতিমধ্যে সাক্ষ্য দিয়েছে আইভি রহমানকে গ্রেপ্তার করা একটি ষড়যন্ত্রমূলক কাজ ছিল।
বিএনপির প্রত্যেকটা কর্মী বলবে নারায়ণগঞ্জে আইবিকে গ্রেফতার করা ঠিক হয় নাই, প্রত্যেকটা কর্মী।
এই সরকার রাতের অন্ধকারে সেলিনা হায়াত আইভির মতন একজন ব্যক্তি, যিনি নারায়ণগঞ্জে দাঁড়িয়ে আর সকল পুরুষের মুখে ঝামা ঘষে দিয়ে শামীম ওসমানের বিরুদ্ধে একাই দাঁড়ায় ছিল, ওসমানের চোখে চোখ রেখে কথা বলেছে, তো সেই মানুষটাকে আপনি তুলে নিলেন।
শেখ হাসিনা বা আওয়ামী লীগ চলে যাওয়ার পরও তার যে সমর্থন ছিল তা কোনোভাবেই তাকে দোষী প্রমাণ করে না।
প্রিয় দর্শক, নারায়ণগঞ্জের অভিভাবক আইভী রহমানের মুক্তিতে নতুন উচ্ছ্বাসের সৃষ্টি হয়েছে আওয়ামী লীগ নেতাকর্মীদের মাঝে এবং ইতিমধ্যে আইভী রহমান বলেন, আমি শেখ হাসিনার পক্ষে ছিলাম, শেখ হাসিনার পক্ষে আছি এবং থাকব। আইভী রহমানের মুক্তির পরপরই আওয়ামী লীগের প্রতি অর্থাৎ শেখ হাসিনার প্রতি তার এই ভালোবাসা আপনি কোন দৃষ্টিতে দেখছেন তা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। SA news 24 H.
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
তাদেরকে বলেছিলাম একটা অবৈধ সরকার কিভাবে থাকে এখানে। ডক্টর ইউনূস <coughs> বাবা, আপনার তো মসনদে আসার কোনো সুযোগ নাই, আপনি কোথা থেকে আসলেন, কে আপনাকে বসাইলো? তো এখন এইভাবেই কথাগুলো বলতে হচ্ছে, কারণ এই দেশের মসনদে আপনি বসার কোনো সুযোগই এই দেশের মসনদে আইনগতভাবেও নাই। আর আপনার যারা বসাইছেন তারা যেই বাবার দয়ায় বসাইছেন সেই বাবাকেও এখন বলতে হবে যে যদি উনার সাথেই আপনারা থাকেন, এইভাবেই উনাকে বসায় রাখেন দেশি বিদেশি শক্তি দ্বারা, তাহলে সেই শক্তি অতি শীঘ্রই ধ্বংস হয়ে যাচ্ছে। আমি বাংলাদেশ আওয়ামী লীগের একজন কর্মী সমর্থক হিসেবে বলেছিলাম যে আপনি তত্ত্বাবধায়ক সরকার দেন, সেই তত্ত্বাবধায়ক সরকার প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে আনবে, তারেক রহমানকে দেশে আনবে, সুষ্ঠু ভোটের পরিবেশ করবে দেশে। সুষ্ঠু ভোটের পরিবেশ মানে কি বুঝেন? আপনার স্বরাষ্ট্র উপদেষ্টা বলে এদের জামিন কিভাবে হয়ে যাচ্ছে? আরে জামিন নিয়ে কথা বলা রাষ্ট্রদ্রোহিতার মতো অপরাধ। বিচার বিভাগের স্বাধীনতা থাকলে বিচারক কাকে জামিন দিবেন কাকে দিবেন না এটা তার নিজস্ব এখতিয়ার। তাই এই ধরনের মূর্খ কথাবার্তা, এই ধরনের মূর্খের আলাপের যে উপদেষ্টা মণ্ডলী, আর যিনি একদম অনেক বড় জ্ঞানী ছিলেন ডক্টর আসিফ নজরুল সাহেব, এখন উনার জ্ঞান আর উনার আর জ্ঞান নাই, উনার জ্ঞান সব এই দেশ থেকে শেষ হয়ে গেছে। তাই আজকে অনুরোধের ভাষায় বলবো না, অলরেডি শুনলাম 13 তারিখে প্রোগ্রাম আছে ঢাকা লকডাউনের। আমার মনে হয় অনুরোধ কি করবো, অপেক্ষায় থাকেন, দেশকে রক্তক্ষয়ী সংঘর্ষের দিকে নিয়ে যান, দেশে রক্ত বইবে, সেই রক্তের অপেক্ষায় থাকেন। কিন্তু কে কিভাবে সেফ এক্সিট করবেন, আর কোনো সেফ এক্সিট নাই বাংলাদেশ থেকে। একটা মানুষ, ডক্টর ইউনূস সাহেব কেন, এই দেশের একটা মন্ত্রী, একটা উপদেষ্টা, একটা সচিব, একটা পুলিশ প্রধান, একটা সেনা প্রধান, কোনো ব্যক্তির এই দেশের বাইরে যাওয়ার আর কোনো সুযোগ নেই। এবং এই দেশের বাইরে যায় সেফ এক্সিট হবেন, সেফ এক্সিট নামক শব্দই শেষ, এই দেশে থাকতে হবে। যেহেতু আমাদেরকেও আমাদের কিশোরগঞ্জ ছেড়ে চলে যেতে হয়েছিল, সেহেতু আমার কথা হলো, আমি তো কিশোরগঞ্জ ছেড়ে আরেক জেলায় গেছিলাম, সেখান থেকে আবার ব্যাক করে কিশোরগঞ্জ আসলাম। তাই আপনাদের কোনো সেফ এক্সিট দেশের বাইরে আপনাদেরও থাকবে না। দেখেন ট্রাই করে, এই দেশের বিমান, এই দেশের সীমান্ত এবং এই দেশের সীমান্তে থাকা অতন্দ্র প্রহরী বিডিআর এবং এই দেশের সেনাবাহিনী, দেশপ্রেমিক সেনাবাহিনী কাউকে সেফ এক্সিট হইতে দিবে না। এখন আমি চিফ অ্যাডভাইজারই থাকি, আর আমি মেম্বারই থাকি, আর আমি ওই সদস্যই থাকি, যদি কেউ একজন সেফ এক্সিট হইতে পারেন তখন আমাকে বলবেন। এখনো সময় আছে, যা মন চায় করেন, এবং অবিসম্ভাবী দেশ রক্তক্ষয়ী সংঘর্ষে যাবে, এবং সেই সংঘর্ষে যদি যায় বাংলাদেশ AwamiLeague বিজয় লাভ করবে, নৌকা। এবং সেই ক্ষেত্রে যে ভয়াল থাবা বর্তমানে অবস্থানরত, এই যে আমাদের নাহিদ সাহেব, এই যে আমাদের জামাত প্রধান, আরেক দলের প্রধানরা, এখনো সময় আছে, আপনাদের যেটাতে ভালো মনে হয় সেটা করেন, আপনাদের যা নিজের খুশি। এখন আর বলবো না তত্ত্বাবধায়ক সরকারের প্রধান দেন, এই দেন, সেই দেন, অমুক দেন, তমুক দেন, আপনাদের যা মন চাই করেন, কিন্তু দেখেন দেশের বাইরে আর কেউ যাইতে পারেন কিনা। আজকের পরে বাংলাদেশের সীমান্ত দিয়ে কেউ পার হইতে পারেন কিনা, বাংলাদেশের এয়ারপোর্ট ব্যবহার করে আর কেউ যেতে পারেন কিনা। আজকের থেকে আপনাদের দিন গোনা শুরু। এবং অবশ্যই যে রক্তক্ষয়ী সংঘর্ষের কথা বলতাম, সেই রক্তক্ষয়ী সংঘর্ষের সময় ইতিমধ্যে চলে এসেছে বাংলাদেশে। তাই সবাইকে শুভকামনা। আর ভালো পরবর্তীতে হয়তো বা দেখা হবে, কিভাবে দেখা তো হবে, দেশের জনগণ এসে নিয়ে যাবে। আর না হয় ইউনূস সাহেব যেটা ভালো মনে করেন, উনার অনেক জ্ঞানী শাকিল সাহেব আছেন, উনি যেটা ভালো মনে করেন, আসিফ নজরুল সাহেবরা আছেন, উনারা খুব ভালো মনে করেন। আর উনাকে যারা ডাক দিয়ে ন্যায় মসনদে বসাইছে, উনারা তো আরো ভালো মনে করবেন, উনাদের ভালো উনারা বুঝুক। এই শুভকামনা, আপনারা সবাই ভালো থাকবেন। আর জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। নৌকা, নৌকা, নৌকারই বিজয় হবে, এই নৌকার বিজয় সুনিশ্চিত। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় তু শেখ হাসিনা। বাঙালি ও বাংলাদেশি প্রতিটি দুস্থ, নিরীহ, অসহায় জনপদের মানুষরা সবাই ভালো থাকুক। আপনারা সকলে ধৈর্য ধরেন, বিজয় সুনিশ্চিত, বিজয় দ্বার প্রান্তে। আর এখন আর পালানোর কোনো জায়গা নাই। সবার কাছে বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।
তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, এই বিষয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।